নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে ডিমের অমলেট কারি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি দুটি ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। এবার এখানে আমি সামান্য একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, সামান্য একটু ধনেপাতা কুচি আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন। এই সমস্ত উপকরণ খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা খুব ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। ডিমটা অ্যাড করার পরে ঠিক এভাবে আমি রোলের মতো করে মুড়ে মুড়ে নেব। ঠিক এবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে এভাবে পিস পিস করে লম্বা লম্বা করে কেটে নেব। আমি এখানে আমার মতো করে শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে শেপ দিয়ে নেবেন। এবার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেব আরও একটু সাদা তেল, দিয়ে দেবো কেটে রাখা আলু, সামান্য হলুদ। আলুটা ভালো করে তেলের মধ্যে সেদ্ধ করে নেব। দেখে নেব এটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে আর তেলের মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে পরে এখানে আদা, রসুন আর জিরে একসঙ্গে বেটে দিয়েছিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালো করে একটু কষানোর পর এখানে আমি অ্যাড করে দেব টমেটো বাটা। টমেটোর বাটাটা দিয়ে একইভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ টক দই। টক দইটা দিয়ে কষানোর পর দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষানোর পর সামান্য একটু জল অ্যাড করে নাড়াচাড়া করে নেব। গ্রেভিটা ফুটে উঠলে এখানে অ্যাড করে দেব ধনে পাতা কুচি। এবার এখানে অ্যাড করে দেব ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এটা একদম হয়ে গিয়েছে আর এখানে কিন্তু একটু ঝোল নেই, একদম মাখো মাখো হয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে, এটা এতটাই টেস্টি হয়। আমার এই ডিমের অমলেট কারি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।